ভারত বাংলাদেশ সীমান্তে কাটাতার ঘিরে বিতর্কের মাঝেই রবিবার ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এদিন দুপুর 3টে নাগাদ বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রকে প্রবেশ করতে দেখা যায় হাইকমিশনারকে। প্রায় 0.75 ঘন্টা ধরে সে দেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে বৈঠক হয় তার। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো অনুসারে জসিমউদ্দিনের সঙ্গে কথা বলার পর প্রণয় জানান, কাটাতারের বিষয়ে দুদেশের মধ্যে বোঝাপড়া রয়েছে। সীমান্তে অপরাধ দমনের ক্ষেত্রে সীমান্তরক্ষী বাহিনী এবং বর্ডার গার্ড বাংলাদেশ পারস্পরিক সহযোগিতার মাধ্যমে কাজ করবে বলেও জানান তিনি। প্রণয় বলেন, নিরাপত্তার জন্যে সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার ব্যাপারে আমাদের মধ্যে বোঝাপড়া রয়েছে। এ ব্যাপারে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বিজিবির মধ্যে যোগাযোগ রয়েছে। আমরা আশা করি সীমান্তে অপরাধ দমনের বিষয়ে সহযোগিতার মাধ্যমে সেই বোঝাপড়ার বাস্তবায়ন হবে।
Criminals and trafficking. We have an understanding with regard to fencing the border for security. Our two border guarding forces, BSF, BGB, have been in communication in this regard. Expect that the understandings will be implemented and that there will be a cooperative approach to combating crime.
তারপরে তোমার ওই যে পত্নীতলা যেটা আছে ওইটারও কাজ বন্ধ হয়েছে, নওগাঁর যে আছে ওই জায়গারও কাজ বন্ধ, মানে যে কয় জায়গায় কাজ শুরু হয়েছিল সব কটা জায়গায় কাজ বন্ধ আছে। আমাদের জায়গা দিব না, এতে আবার কঠোরের কি আছে? আমার জায়গা আমি কঠোর থাকবো না মানে কি? হেনি কি কই মানছে যে বন্ধ করে দিছে। এখন হলো কি, তারা বিভিন্ন জায়গায় তো সমস্যা করার চেষ্টা করবে, বাট আমরা যেভাবে হোক ছলে বলে কৌশলে যেইভাবে ওই সমস্যা সমাধান করবো। মাসে যাচ্ছে এবং আমি ওই অলরেডি আমরা সে বলছি যে আমরা অলরেডি একটা চিঠি দিব যে ওইগুলি আমার যেগুলি অসম চুক্তি হয়েছে ওইগুলি যেন বাদ দেওয়া যায়।